নমস্কার বন্ধুরা, আজকে বরদাশ্রমের চ্যানেল থেকে আমি মাখনলাল ভট্টাচার্য একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা নিশ্চয়ই দেখেছেন আমরা পরপর পরপর ক্রিয়াযোগ দীক্ষা অবধি হয়ে গেল। পরবর্তী আমাদের ভিডিওগুলোর মধ্যে থাকবে অতি আবশ্যিক একটা জিনিস, সেটা হচ্ছে হাজার হাজার পুরোহিত যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা পূজা আর্চা করেন বিভিন্ন, এবং এই যে পূজা ক্রমগুলো, প্রধান প্রধান যে ক্রমগুলো, সেগুলি আমরা পরবর্তী ভিডিওতে এক এক করে দেখিয়ে যাব। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে বিভিন্ন রকম মুদ্রা। এই মুদ্রাগুলো দেবদেবীর পূজায় বহুল প্রচারিত এবং ওই মুদ্রা ছাড়া পুজো হয় না। তার কারণ এই মুদ্রাগুলো বিভিন্ন দ্রব্যাদিকে দেবদেবীর উপযুক্ত ভোগ হিসাবে তৈরি করে তোলে এবং দেবতারা খুব খুশি হয় এই মুদ্রাগুলো দেখাতে দেখালে। তো আসুন বন্ধুরা, আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, সেটা হচ্ছে এই, যারা যারা গুরুমন্ত্র দীক্ষিত, যারা যারা পুরোহিত, যারা যারা পুজো করেন, প্রত্যেকেরই দরকার এই মুদ্রাগুলো। অতএব আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আগা গোড়া ভিডিওটা দেখুন, প্রতিটা মুদ্রাই গুরুত্বপূর্ণ, আপনারা কোনোটাই মিস করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। এই বলে আমি এক এক করে মুদ্রাগুলো দেখা দেখানো শুরু করছি। তা প্রথমে আগেই আগেই বলেছি যে সবগুলো মুদ্রাই কিন্তু বিভিন্ন পূজায়, দেবদেবীর পূজায় কাজে লাগবে, ব্যবহৃত হবে, সেই কারণে গুরুত্বপূর্ণ। তা প্রথম যে মুদ্রাটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে অঙ্কুশ মুদ্রা। অঙ্কুশ মুদ্রা অঙ্কুশ মুদ্রায় কি করে? জল শুদ্ধি। এই মাঝখানের আঙুলটাকে, মাঝখানে যে আঙুলটা আছে এটাকে একটু কুটিল করে, এরকম এরকম কুটিল করে জলের মধ্যে দিয়ে খোসার মধ্যে এরকমভাবে হাতটা এরকম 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 করে ত্রিকোণ আকৃতি করে জলের মধ্যে নাড়ায়, এর নাম অঙ্কুশ মুদ্রা। তা এগুলো ঠিক আছে। এই তিনটে আঙুল, এইটা মাঝখানে কুটিল করে, মধ্যমাটাকে কুটিল করে পিছন দিক থেকে জলের মধ্যে স্পর্শ করে ত্রিকোণ আকৃতি করা হয়। তো এর নাম অঙ্কুশ মুদ্রা। এই অঙ্কুশ মুদ্রায় জল শুদ্ধির সময় ব্যবহৃত হয়। পরবর্তী মুদ্রা কূর্ম মুদ্রা। আপনারা জানেন যে কূর্ম মানে কচ্ছপ। এই কূর্ম মুদ্রা দিয়ে কি হয়, ধ্যান করার সময়, দেবদেবীর ধ্যান করার সময় এই কূর্ম মুদ্রায় পুষ্প নিয়ে, ফুল নিয়ে ধ্যান করতে হয়। দেখুন কীভাবে করছি। আমার হাতটা এই আছে, এই আছে হাতটা, এখানে একটা ফুল নিলাম, গন্ধপুষ্প নিলাম, এই এই আঙুল দুটো মাঝখানে এই তিনটে আঙুল করা রইল, এই দুটো আঙুল মধ্যমা অনামিকা দিয়ে গার্ড করলাম ফুলটাকে, দেখতে পেয়েছেন? ঠিক বিপরীত ক্রমে ডান হাতটার মধ্যমা অনামিকাকে ডাউন করলেন। এবার দেখুন আঙুলটা কীরকম ফেলছি, এই দেখুন, এই তর্জনীর সঙ্গে বাঁ হাতের তর্জনীর সঙ্গে ডান হাতের কনিষ্ঠা হয়েছে, আর বাঁ হাতের অঙ্গুষ্ঠের সঙ্গে ডান হাতের তর্জনী হয়েছে। এই আঙুলটা ফ্রি, এই আঙুলটা ফ্রি। এই দেখুন এই জিনিসটা চাপা আছে, এই যে ঠিক আছে, দেখুন এই জিনিসটা এইটা চাপা আছে, ভালো করে দেখুন চাপা আছে। এই এই হচ্ছে কূর্ম মুদ্রা। কূর্ম মুদ্রায় দেবদেবীর ধ্যান করা হয়। ঠিক আছে, আমি আবার দেখাচ্ছি। এই দেখুন হাত, মাঝখানে দুটো আঙ্গুল, এইখানে ফুলটা নিয়ে, ফুলটাকে একটা গন্ধপুষ্প নিয়ে রাখলেন, আস্তে আস্তে এই এটাকে এই চাপ করে চাপ দিয়ে। এবারে বাকি তিনটে আঙ্গুল এরকম রইল, মধ্যমা আর তর্জনী, তর্জনীটা রইল, কনিষ্ঠা রইল, আর অঙ্গুষ্ঠ রইল। ঠিক একইভাবে ডান হাতের পোস্টারটা এরকম করুন, করে বসাবার সময় কনিষ্ঠাটাকে এই তর্জনীর সঙ্গে অঙ্গুষ্ঠের সঙ্গে এর তর্জনী, এটা খোলা, এই দেখুন খোলা। এবারে আকৃতিটা এই কচ্ছপের মতো হয়েছে, দেখুন কচ্ছপের মতো আকৃতি, দুটো দুটো পা, সামনের মুখ হচ্ছে, পিছনটা লেজ এরকম হচ্ছে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে কূর্ম মুদ্রা। এই কূর্ম মুদ্রায় দেবদেবীর ধ্যান করা হয়। পরবর্তী মুদ্রা আবাহনী মুদ্রা। এই মুদ্রায় অর্থাৎ এই আবাহনী মুদ্রায় এটা কি হয়, দেবতাকে আহ্বান করা হয়। দেবতা তুমি এসো, এখানে অবস্থান করো, হুম, আমার এই পূজাকর্মে সন্নিবিষ্ট হও এবং আমার পূজা গ্রহণ করো। এতগুলো কথা বলা হয় বিভিন্ন মুদ্রার সাহায্যে, হাতের ভঙ্গিমার সাহায্যে, ঠিক আছে? তো প্রথমে দু হাত এরকম করে এখানে এসো, এখানে এসো, ইহা গচ্ছ, ইহা গচ্ছ, এখানে থাকো, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে অবস্থান করো, এখানে অবস্থান করো, ঠিক আছে? ইহ সন্নিধেহি, ইহ সন্নিধেহি, সন্নিরুদ্ধস্য। তারপরে মম পূজাং গৃহাণ, আমার পূজা গ্রহণ করো। তাহলে একসঙ্গে আমরা এই মুদ্রাগুলো কমপ্লিট করতে হবে। আবাহনী মুদ্রা, সংস্থাপনী মুদ্রা, সন্ধিবানী মুদ্রা, হ্যাঁ, তাকে যে তুমি এটা গ্রহণ করো, আবাহনী মুদ্রা। এই টোটাল আবাহনী এতগুলো মুদ্রা নিয়েই আবাহনী মুদ্রাটা, এটা লাগে ধ্যানের পরে দেবতাকে আহ্বান করার জন্য। বুঝতে পেরেছেন ব্যাপারটা? পরবর্তী মুদ্রায় যাবো আমরা ধেনু মুদ্রা। ধেনু মুদ্রায় কি হয়? ধেনু মুদ্রা দিয়ে অমৃতকরণ করা হয়। ধেনু মুদ্রায় অমৃতকরণ করা হয়। দেখুন, বিভিন্ন জিনিসকে, ভোগ নৈবেদ্যাদি জিনিসকে অমৃত করার করার জন্য এই ধেনু মুদ্রা ব্যবহৃত হয়। অমৃতকরণ মুদ্রা, এই দেখুন কী করছি, এই আঙুল এর তর্জনী এর মধ্যমা টাচ করলাম, আবার এর বাঁ হাতের মধ্যমা এর তর্জনী টাচ করলাম, আবার এর অনামিকার সঙ্গে এটা টাচ করলাম, আর এই এর আবার এটা টাচ করলাম, এই হাতে অমৃতকরণ মুদ্রা, এটা অমৃতকরণ মুদ্রা, ধেনু মুদ্রা, ঠিক আছে? আবার করে দেখাচ্ছি। এই দেখুন হাত, এই আঙুল দুটো একটু বাঁকিয়ে নিতে হবে, কেননা ডান হাতের মধ্যমার সঙ্গে বাঁ হাতের তর্জনী এই টাচ এরকম টাচ করবে, আবার সেমলি এইটাও টাচ করবে, এরকম টাচ করছে, এবং এই অনামিকার সঙ্গে এই কনিষ্ঠা একটু কষ্ট করে এই অনামিকার সঙ্গে এইটা বিভিন্ন দ্রব্যের পরে রাখতে হবে, ঠিক আছে? ধেনু মুদ্রায় অমৃত অমৃতকরণ করে, বুঝতে পেরেছেন? পরবর্তী মুদ্রা তত্ত্ব মুদ্রা। এই তত্ত্বমুদ্রা বিভিন্ন ন্যাসাদি করা হয়, ন্যাস ন্যাস তত্ত্বমুদ্রায় করা হয়। তত্ত্বমুদ্রা দিয়ে যারা মন্ত্রদীক্ষিত তারা জানেন, তত্ত্বমুদ্রা দিয়ে জল মাথায় প্রক্ষণ করে। তত্ত্বমুদ্রা কিছুই না, এই তত্ত্বমুদ্রা অর্থাৎ কিনা ডান হাতের ডান হাতের অনামিকা অঙ্গুষ্ঠ একসঙ্গে করা, এই তত্ত্বমুদ্রা। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এই তত্ত্বমুদ্রা দিয়ে মাথায় এরকম জল ছেটায়, এই তত্ত্বমুদ্রা দিয়ে স্পর্শ করে হ্যাঁ নানা রকম জায়গায় পুষ্প আদি ছোঁয়ানো হয়, বুঝলেন? এইটাই হচ্ছে তত্ত্বমুদ্রার ব্যবহার। বন্ধুরা, আমি আগেই বলেছি যে প্রতিটা জিনিসই কিন্তু পুজোর, দেখতে পাচ্ছেন তো পুজোর যে ক্রম, তার মধ্যেই এগুলো কাজে লাগবে, ব্যবহৃত হবে। তত্ত্বমুদ্রার পরে পরবর্তী মুদ্রা আমরা দেখো, পরবর্তী মুদ্রা হচ্ছে অবগুণ্ঠন মুদ্রা। অবগুণ্ঠন মুদ্রার কথার মধ্যেই রয়েছে মানে ঢাকা, তাই না? অবগুণ্ঠন মুদ্রা। তো অবগুণ্ঠন মুদ্রা খুবই সোজা, কিছুই না। এই দেখো, বাঁ হাতের, অনেক ঠাকুরমশাই ডান হাত দিয়ে করে, ভুল। বাঁ হাত দিয়ে এই দেখুন, এই বাঁ হাত দিয়ে এই যে এই জিনিসটা, এই এই আঙুলেই, শুধু শুধু আঙুলটা এরকম দেখানো, যেই ভোগ নৈবেদ্যটা নিবেদন করবেন তার উপরে এটাকে দেখানো, এটা আড়াল করে দেবে, আচ্ছাদন করে দেবে। অবগুণ্ঠন মুদ্রা, এই এই করে অবগুণ্ঠন মুদ্রা করে, এই বুঝতে পেরেছেন? মানে নৈবেদ্যটাকে এরকমভাবে নৈবেদ্যের উপরে ঘোরানো, অবগুণ্ঠন করবে। তারপরে দেবতাদের গ্রহণ করার জন্য দেখাতে হবে গ্রাস মুদ্রা। গ্রাস কথার মানেই বুঝতে পেরেছেন, আমরা যেরকম খাই গ্রাস, তো ওই রকমই প্রায় হাতটা এইরকম ওই ভোগ নৈবেদ্যের পরে দেখাতে হবে গ্রাস মুদ্রাটা। এই অনেক ঠাকুরমশাই ডান হাত দিয়ে দেখা, তা না, এই নৈবেদ্য থালার পরে এই করবে। ওকে, আমরা যখন আহার করি তখন আমরা ওই রকমই আহার করি, তাই না কি? দেখুন এরকম করে আমরা এরকম আহার করছি, এরকম করে ধরছি, ওই রকম তো ওদের দেখাতে হয় গ্রাস মুদ্রা। ঠিক আছে, এবারে গ্রাস মুদ্রার পরে এগুলি কিন্তু ভোগ নৈবেদ্যের নিবেদন করার জন্য খুবই এসেন্সিয়াল, সব কটা কাজে লাগছে। ভোগ নৈবেদ্য নিবেদন করার জন্য, যারা ভোগ নিবেদন করেন, নৈবেদ্য নিবেদন করেন, তাদের জন্যই এগুলো প্রয়োজন হয়। তারপরে দেখাতে হয় পঞ্চপ্রাণ মুদ্রা। পঞ্চপ্রাণ মুদ্রা দেখাতে হয়, দেবতার উদ্দেশ্যে দেখাতে হয়। তো এবারে পঞ্চপ্রাণ মুদ্রার প্রথমে প্রাণায়াস সাহা, অপানায়াস সাহা, সমানায়াস সাহা, উদানায়াস সাহা, ব্যানায়াস সাহা। প্রাণায়াস সাহা, অপনায়াস সাহা, সমানায়াস সাহা, উদানায়াস সাহা, ব্যানায়াস সাহা। এটা দেবতার উদ্দেশ্যে ঘরের সামনে দেখাবে, দেবতার উদ্দেশ্যে দেখাবে ডান হাত দিয়ে। প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের বিদগ্ধ ক্রিয়াকাণ্ডে যে ভোগ নিবেদন আছে নৈবেদ্য, তার পুরোপুরি প্রক্রিয়াগুলো দেখালাম। আবার যারা তন্ত্রোক্ত পূজা আর্চা করেন তারা চক্রমুদ্রা দেখান, এরকম করে চক্রমুদ্রা, সেটাও দেখান তারা। চক্রমুদ্রা কিছুই না, এই জিনিস, এই চক্রমুদ্রা দেখাচ্ছে, ঠিক আছে। চক্রমুদ্রাও দেখান। আচ্ছা, পরবর্তী মুদ্রা হচ্ছে লেলিহা মুদ্রা, ঠিক আছে। এই মুদ্রা প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি কাজে এটা ঠিক থাকবে, এই যেমন প্রাণ প্রতিষ্ঠাদি কাজে ব্যবহৃত হয় লেলিহা মুদ্রা, বুঝতে পারছেন? এই হচ্ছে লেলিহা মুদ্রা। তারপরে হচ্ছে গালিনী মুদ্রা। এগুলো তন্ত্রোক্ত পূজাতে বেশি ব্যবহৃত হয় গালিনী মুদ্রা, এবং আমাদের বিদগ্ধ ক্রিয়াকাণ্ডে খুব কম ব্যবহৃত হয়। একটা হাতের পাঁজরের মধ্যে, একটা হাতের এরকম করে, এরকম দিস গালিনী মুদ্রা। হ্যাঁ, পরবর্তী মুদ্রা হচ্ছে যোনি মুদ্রা। এই মুদ্রাটা শক্ত, অভ্যাস না থাকলে আঙুল চলবে না। এই যোনি মুদ্রার ব্যবহারটা হয় ধ্যান ধ্যান করার সময়, তাছাড়া অন্য অন্য কাজেও লাগে। ধ্যান করার সময় তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ডের উচ্চস্তরের শক্তির যখন আরাধনা হয় তখন সাধারণ পূজাতে যেরকম কূর্ম মুদ্রায় ধ্যান করা হয়, এটা যোনি মুদ্রায় ধ্যান করা হয়। তো যোনি মুদ্রা বদ্ধা, এই দেখুন যোনি মুদ্রা, এই মাঝখানের আঙুলটাকে ফ্রি করুন। এবারে এই এই দুটো আঙুল, এই দেখুন কী করছি, দেখছেন? এই দুটো অনামিকা আর কনিষ্ঠা, এটা কেন অনামিকা কনিষ্ঠা আলাদা, ঠিক আছে। এবার কি করছি, এই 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 দুটোকে ঠিক রাখতে হবে, এই ফাঁকা দিয়ে এই দেখুন গলাচ্ছি, এই দেখুন কী করছি, হয়েছে। এই তর্জনী দিয়ে এই দুটোকে ধরলাম, আর এটাকে মাঝখানে রাখলাম, এটা কিন্তু এটা কিন্তু এখানে থাকবে, এই এইখানে থাকবে, এটা এই জায়গা করলাম। আবার দেখুন এইখান থেকে এই ধরলাম, এই ধরে এই আঙুলটা এই আঙুলটা সোজা করলাম, এই এই মধ্যমায় মধ্যমায় মেলানো হইল, দেখতে পাচ্ছেন? এই যোনি মুদ্রা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, যোনি মুদ্রা। এই হাতটাকে এই করে, এই যোনি মুদ্রা একটু শক্ত, কারণ এই অনামিকা আর কনিষ্ঠা এই তর্জনীর মধ্যে বদ্ধ থাকবে, মধ্যমা মধ্যমা মুখোমুখি থাকবে। আবার এ বাঁ হাতের অনামিকার কনিষ্ঠা এই তর্জনীর দ্বারা বদ্ধ থাকবে, বুঝতে পারছেন? আর এই সামনের এই হাত ফ্রি, বুড়ো আঙুল ফ্রি, একটু শক্ত। অনেক ছবি আছে, যারা ভালো করে শিখতে চান তারা ছবি দেখে অভ্যাস করুন। একটু শক্ত আছে, হাতের আঙুলের চাপ করবে, ধরে রাখা শক্ত। এই হলো যোনি মুদ্রার কথা। পরবর্তী মুদ্রা মৎস্য মুদ্রা। মৎস্য মানে সবাই জানেন, মানে মাছ। এটা একেবারে সামান্য অর্ঘ্য বা জলশুদ্ধি ওই সময় ওখান থেকে শুরু করে বিভিন্ন কাজে, আচ্ছাদনের কাজে আচ্ছাদনের কাজে ব্যবহৃত হয় মৎস্য মুদ্রা। খুবই সহজ। এই দেখুন হাতটা প্রথমে এই করুন, এই দেখুন, এই ঠিক আছে, বুড়ো আঙুল দুটো ছড়িয়ে দিন, ঠিক ছড়িয়ে দিন। এবারে আস্তে আস্তে দেখুন কি করছি, হাতটা চালিয়ে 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 এই দেখুন এই জিনিস করছি, এই আঙুলগুলো নাড়ছি, মাছের মতো সাঁতার সাঁতার কাটছে, দেখতে পাচ্ছেন? আবার সরিয়ে দিচ্ছি, দেখুন এই আবার করে দেখাচ্ছি, এই জিনিস এই এই করুন, এই আস্তে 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 হাতটা চালিয়ে ঠিক এর উপরে নিয়ে গিয়ে এটা রাখুন, এই দেখুন বসে বললো। এবারে মুদ্রা দেখানোর সময় এই আঙুল দুটো, বুড়ো আঙুল দুটো নাড়বেন, এই বুঝতে পেরেছেন? এ হলো মৎস্য মুদ্রা। অনেক পুরোহিত উল্টো হাত করে, মানে বাঁ হাতটা উপরে থাকার নিয়ম না করে ডান হাতটাকে উপরে দিয়ে দেয়, না বাঁ হাতটা উপরে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমি সামনাসামনি দেখাচ্ছি, এই এর নাম মৎস্য মুদ্রা। এটা আচ্ছাদনের কাজে ব্যবহৃত হয়, বুঝতে পেরেছেন? এবারে সবার শেষে আমি দেখছি সংহার মুদ্রা। এই সংহার মুদ্রা, সংহার কথাটার মধ্যেই আছে, বুঝেছেন, শেষ করা। এই সংহার মুদ্রা দেবীকে যখন বিসর্জন হয়ে যায় তখন সংহার মুদ্রায় পুষ্প নিয়ে ঈশান করে নিক্ষেপ করতে হয়, নির্মাল্য নির্মাল্য বাসনের পুজো করতে হয়। তো সংহার মুদ্রাটা শক্ত, আমি দেখাচ্ছি দেখুন। হাতটা এই দেখুন, এই হাতটা উল্টো দিক থেকে ভালো করে দেখুন, এই হাতটা এদিকে গেল, এই হাতটা বা হাতটা এই গেল, এই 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 এরকম হয়ে গেল। এই দেখুন ডান হাতটা এই পাশে হলো, অপোজিট। আবার দেখাচ্ছি, এই দেখুন, এই তো এই করে দিলেন, এই করে দিলেন, ঠিক আছে, বুঝতে পারছেন? এই ছিল আমার হাত, ঘুরিয়ে দিলেন, এবার এইদিকে নিয়ে যান মুখোমুখি, এই দেখুন। এবারে সব কটা আঙুল এরকম ধরুন, চেপে ধরুন, এই দুটো খালি ফাঁকা রাখুন, তর্জনী দুটো, এই দেখতে পাচ্ছেন তর্জনী ফাঁকা হয়েছে। এইবার দেখুন এইখান থেকে আমি ঘর থেকে, যখন ঘরটা এখানে আছে, আমি ঘর থেকে এই পুষ্প নিলাম, এই এই দু আঙ্গুল দিয়ে পুষ্প গ্রহণ করলাম, ঠিক নিয়ে এই দেখুন কী করছি, ভিতর দিকে নিয়ে আসছি, এই ঘুরিয়ে এই নিয়ে আসলাম, দেখলেন, এসে ঈশান করে এই নিক্ষেপ করে দিলাম। আবার দেখাচ্ছি, এই আমার হাত, কেমন? এবারে পিছন ফিরে দিন, ক্রস করে দিন, সব কটা আঙুলের মধ্যে ঢুকিয়ে দিন শক্ত করে। এবার এই আঙুল দুটো তর্জনী দুটো ফাঁকা রাখুন, ঘর থেকে এই ফুল ধরুন, ধরে এই ভিতর থেকে নিয়ে হাতটা এরকম ঘুরিয়ে নিয়ে আসুন। এই ফুলটা আমার মাথায় আছে এখানে, এবার ফুলটা মিশন করে এই নিক্ষেপ করুন। বুঝতে পেরেছেন তো বন্ধুরা? যে মুদ্রাগুলো দেখালাম, এই মুদ্রাগুলো দিয়ে মোটামুটি আমাদের পূজা আর্চা, সাধারণ পূজা আর্চার কাজগুলো চলবে, সব কাজই করতে পারবেন। তবে এখন তো বর্তমানকালে দেখছি পুরোহিতরা মুদ্রা দেখানো ভুলেই গেছেন। তবে আমার মতে যা শাস্ত্রের মতো তাই, সেটা হচ্ছে মুদ্রা ছাড়া পূজা হয় না, বুঝতে পেরেছেন? এবং অগন্যাস করন্যাস এইসব ন্যাসাদি ছাড়া, ন্যাস মুদ্রা ছাড়া পুজো করা উচিতও নয়, দেবতারা খুশি হয় না ওতে। সময়ের সংক্ষেপ আপনার তাড়াতাড়ি এসব কথার কোনো মূল্য নেই, বুঝতে পেরেছেন? যদি দেবতাকে সত্যি সত্যি আরাধনা করতে হয়, তার আবাহন এবং মুদ্রাদি বিস্তৃতভাবে দেখাতে হবে। তো প্রথম মুদ্রা দিয়ে আমরা শুরু করেছিলাম, অঙ্কুশ মুদ্রা দিয়ে শুরু করেছিলাম, জল শুদ্ধি মনে আছে? আর শেষ মুদ্রাটা হচ্ছে সংহার দিয়ে শেষ করলাম। তো এই কটা মুদ্রা জানলেই আপনারা করতে পারবেন। এবং এ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে আমার রাজাকে সঙ্গে যোগাযোগ করবেন, জিজ্ঞাসা করবেন, আমরা আবার ফোনে সরাসরি আপনাকে বলে দেবো। না হলে আপনারা বইও সাধারণ নিত্যকর্ম পদ্ধতি টদ্ধতিতে এইসব ছবি আঁকা থাকে না, যেসব বইতে ছবি আঁকা থাকে, মুদ্রার ছবি আঁকা থাকে, সেই সব বই জোগাড় করে দেখে নেবেন যে মুদ্রার ছবি আছে কিনা। তো অনেক সময় প্রচলিত বইতে অনেক মুদ্রা ভুল থাকে, যা মেলে না, বুঝলেন? শাস্ত্রীয় মুদ্রার সঙ্গে মেলে না, একটু অঙ্গুলি গণ্ডগোল টন্ডগোল করে, বিভিন্নভাবে দেখায়। সেই জন্য শুদ্ধ মুদ্রা দেখতে হলে এবারে শুদ্ধ ছবি দেখতে হবে। সেরকম ছবি রাজা পাঠিয়ে দেবে, আমার কাছে আছে, মোবাইলে তুলে আপনার কাছে পাঠিয়ে দেবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
তো পরবর্তী ক্রমটা আগেই বলে দিয়েছি, বরদাশ্রমের সঙ্গে যুক্ত থাকবেন আপনারা, অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ এই জিনিস আর হারাবেন না, কারণ এখনকার দিনে হাতে ধরে একটার পর একটা ক্রম শেখাবার লোক নেই, সংস্কৃত ভাষা জানার লোক নেই। এটাই সবচাইতে দুঃখকর ব্যাপার। সেখানে আপনারা অন্ততপক্ষে বরদাশ্রমের কল্যাণে সুযোগটা পাচ্ছেন যে নিত্যদিনের পূজা আর্চা যারা সত্যি সত্যি করতে যান তাদের শিক্ষার জন্য বরদাশ্রম একটার পর একটা এই ক্রমগুলো আপনাদেরকে শিখিয়ে দেবে এবং আপনারা নিজেরাই করতে পারবেন। পুরোহিতরা তো বটেই, পুরোহিত বন্ধুরা তারাও দেখে নিন, মিলিয়ে নিন, ছবির সঙ্গে মিলিয়ে নিন, না বুঝতে পারলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে যোগ রাখুন, সবাইকে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইবের কথা বলে দিলাম, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। ভালো থাকুন, নমস্কার।